অন্যের স্বপ্ন পূরণ করার জন্য কারো পা চাইটেন না। আমার কথা মতো যদি চলেন, দুনিয়াতেও ইনশাল্লাহ লাভবান হবেন, আখেরাতেও লাভবান হবেন। দুনিয়াতে যত মন্ত্রতন্ত্র আছে, ওই মন্ত্রতন্ত্রগুলো বাদ দিয়ে নিজে একা চলবেন। যদি জীবনে সুখ চান, পরকালেও সুখ চান, কারো সঙ্গে কোনো বন্ধুত্ব নাই, কারো মাসে কোনো বন্ধুত্ব করবেন না, সকল তন্ত্রমন্ত্র গা বাদ দিবেন, গায়রুল্লাহর মানুষের ইবাদত করা, মানুষের ই করা, ওইগুলো বাদ দিবেন, নিজে যা পারেন তাই করবেন। কোনো নেতার পিছনে দৌড়াবেন না, কোনো তন্ত্রমন্ত্র পিছনে দৌড়াবেন না, রাজনীতির পিছনে দৌড়াবেন না, প্যাড নীতির পিছনে দৌড়াবেন। অন্যের পা চাইটা, অন্যের পা চাইটা নাম কামানোর চাইতে নিজের যোগ্যতায় নিজের নামে পরিচিত হন। অন্যের পা চাটেন, অন্যের সেলফি তোলেন, নেতার সাথে ঘোরেন, তাকে আল্লাহ তাআলা যেই মাথা দিছে আপনাকেও একই মাথা দিছে, আপনাকেও একই মাথা দিছে। আপনার ভিতরেও প্রতিভা আছে, আপনার ভিতরেও যোগ্যতা আছে। হতে পারেন শিক্ষিত, কম শিক্ষিত অথবা মূর্খ, আপনার ভিতরে প্রতিভা আছে। প্রতিভাগুলো তুলে ধরেন, দেখবেন যে ওরকম চেলাবেলা আপনার পিছনেও ঘুরবে। তো ফাও অন্যের স্বপ্ন পূরণ করার জন্য ওই নেতার পিছনে কেন ঘুরেন? আপনাকে পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে আপনার পিছনে আপনাকে সে ঘুরাইতেছে, কিন্তু দিন শেষে সে কোটি কোটি টাকা কামাই নিতেছে। তন্ত্রমন্ত্র সব বাদ দিয়া কোনো নেতার পিছনে না চইলা নিজে একা একা চলেন, নিজে নিজের কর্মের দিকে মন দেন, নিজে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেন, নিজের ব্যবসার প্রতি মন দেন, নিজের ব্যবসার প্রতি মন দেন। অন্যের স্বপ্ন পূরণ করার জন্য কারো পা চাইটেন না। এটা আমার পরামর্শ, আমার ফলোয়ার যারা রয়েছে এটা আমার পরামর্শ। আশা করি পরামর্শগুলো যদি মানেন অথবা লিখে রাখেন, ভবিষ্যতে বুঝবেন, যখন মানবেন তখন বুঝবেন যে আমিন ভাই তো সেই সময় বলছিল যে কোনো তন্ত্র মন্ত্র পিছনে না ঘুইরা, গায়রুল্লাহ মানুষের সাথে কোনো ইবাদত না কইরা নিজে একা একা চলতে হবে, কারোর সাথে ঘনিষ্ঠ বন্ধুত্ব করা যাবে না। কারণ কি, আপনার বন্ধু যদি চা খায় আপনার চা খাইতে মনে চাবে, আপনার বন্ধু যদি বিড়ি খায় আপনারও বিড়ি খাইতে মনে চাবে, আপনার বন্ধু যদি মায়াগো পিছনে ঘুরা সময় নষ্ট করে আপনারও মায়াগো পিছনে সময় ঘুরা সময় নষ্ট করতে মনে চাবে, ইভটিজিং করতে মনে চাবে। আপনার বন্ধু যদি মাগিবাজি হয়, বিভিন্ন পাড়ায় মহল্লায় হোটেলে যায়, আপনার ওইখানে যাইতে হবে, মনে চাবে। এই কারণে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে খুব সতর্ক হুঁশিয়ারি থাকবেন।
আর বন্ধুত্ব কারোর সাথে করবেন না, একা একা চলবেন। কারণ এটা এমন একটা যুগ, কার ভিতরে কি আছে ভাই কেউ জানে না, কার ভিতরে কি আছে কেউ জানে না। হয়তো অনেকেই আছে বন্ধুত্বের কারণে বহুত বিপদে পড়ছে, সে কোনো অপরাধ করে নাই, তার বন্ধু অপরাধ করছে, কিন্তু সে ব্যক্তি তার সাজা ভোগ করতে হয়েছে তার বন্ধুর অপরাধের কারণে। আমার পরামর্শগুলা সব সময় মনে রাখবেন, শুধু ব্যবসা না, আমি আপনাকে একজন আদর্শ ব্যক্তি হিসেবে গড়ে তুলতে চাই, যেন আপনার আচার আচরণ ব্যবহার আপনার চলাফেরা দেখে যেন সবাই বলে না সে শুধু ব্যবসায়ী না, সে একজন ভালো সৎ মানুষ। আর সৎভাবে যদি কেউ ব্যবসা করতে চান তাহলে ব্যবসায় আসবেন, অন্যথায় ব্যবসায় আসবেন না। নিজের ইনকাম বৃদ্ধি করার জন্য ধান্দা করবেন হালাল পথে। নিজের ইনকাম বৃদ্ধি করার জন্য ধান্দা করবেন হালাল পথে। আপনাকে ব্যবসায়ী তৈরি করব না, আপনাকে একজন সৎ ব্যক্তি, সৎ মানুষ হিসেবে, ভালো একজন মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করব, যেন আপনি দুনিয়াতেও লাভবান হন, আখেরাতেও যেন লাভবান হন। এইটা গ্যারান্টি দিলাম, এইটা গ্যারান্টি দিলাম, একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম। আমার কথা মতো যদি চলেন দুনিয়াতেও ইনশাল্লাহ লাভবান হবেন, আখেরাতেও লাভবান হবেন। কারণ আমি আপনাকে পরামর্শ দেবো, কোনো তন্ত্র মন্ত্র করতে পারবেন না, মানুষের কোনো ইবাদত করতে পারবেন না, কোনো নেতার পিছনে চলতে পারবেন না। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে পাঠাইছে একা, আপনি যাবেন একা, একা একা চলবেন, একা একা চলবেন, একা একা চলবেন, কারো কথা মানবেন না, কারো কথা শুনবেন না, একা একা চলবেন। আর নিজের ইনকাম বৃদ্ধি করার জন্য ধান্দা করবেন, ফিকির করবেন কিভাবে নিজের ইনকাম বৃদ্ধি করা যায়, এই ধরনের পড়ালেখা করবেন। ব্যবসায়িক রিলেটেড অনেক বই পুস্তক আছে, সেগুলো পড়াশোনা করবেন। ইউটিউবে অনেক ভিডিও আছে বিজনেস রিলেটেড, ওইগুলো ভিডিও দেখবেন। আর প্র্যাকটিক্যালে আস্তে আস্তে শিখবেন, বিক্রি করবেন, পাইকারি কিনবেন, শিখবেন। ইনশাল্লাহ দেখা হবে যদি কেউ আসেন।